তিনশো পঞ্চাশ করে পাচ্ছেন অনলি।
তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, শিওর।
কটন ফেব্রিক্স এর মধ্যে খুবই কোয়ালিটিফুল এবং আপনার প্রিমিয়াম লুকটা আসবে। কাপড় কোয়ালিটি কিন্তু এগুলো ভালো ভাই। এই ডিজাইনটা তিনটা কালার অ্যাভেলেবেল।
তিনটা কালার আছে, হচ্ছে সলিড কালারের মধ্যে হালকা হচ্ছে কাজ করা আছে, lemon colour, কালারের সাথে ম্যাচিং করে বাটনটা ইউজ করা হয়েছে পপকর্ন ফেব্রিক্সের।
হ্যাঁ, ডিপ অ্যাশ, lemon colour, এক কালার সলিডের মধ্যে, জি পপকর্ন ফেব্রিক্স এর মধ্যে।
আপনাদের যার যেটা পছন্দ হবে ট্রাই করবেন, দ্রুত অর্ডার করে দেওয়ার একশো টাকা করে।
কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর কালার আছে।
এই যে একটা কালার, লেমন কালার, প্রিমিয়াম লুক আসতেছে দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি। এটা দেখেন খুবই চমৎকার,
আরেকটা কালেকশন, চমৎকার কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন।
খুবই হ্যাঁ খুব সুন্দর, অনেক ডিজাইন।
এইটা তো অস্থির একটা কালেকশন আছে,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কালার থেকে টাকা ফেরত। এম এল এক্সএল তিনটা সাইজ অ্যাভেলেবল। কালার কিন্তু গ্যারান্টি আছে, সুতি কাপড় কিন্তু ভাই, এটা একবারে সুতি। যদি একসাথে তিনটি প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমরা ফ্রি দিচ্ছি। একবারে গার্মেন্টস ফেব্রিক্স, কটন ফেব্রিক্স এর মধ্যে বাজেটের মধ্যে শার্টগুলো আছে।
কর্পোরেট অফিসের জন্য পারফেক্ট কালার, একদম
হ্যাঁ অবশ্যই ব্র্যান্ডের শার্ট। এগুলো কাপড়টা দেখেন খুবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন পিচ কালারের মধ্যে একটা খুবই সুন্দর কালার, পিচ কালার।
পিত কালার,
হোয়াইটের মধ্যে কিন্তু এটা হালকা একটু স্টাইপ আছে দেখেন, সুরমা colour,
Surma colour, black colour,
full black. যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এটা best, খুবই premium button use করা হয়েছে।
black lover, premium button use করা হয়েছে। ওকে,
হ্যাঁ সলিড কালারের মধ্যে এগুলো বেস্ট। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো এই শার্টগুলো খুবই চমৎকার হবে। টাকা ডিসকাউন্ট অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ করে পাচ্ছেন। Drop shoulder drop shoulder T shirt পাচ্ছেন অনলি সাড়ে তিনশো টাকা করে।
তিনশো পঞ্চাশ।
এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি আবারও একটা নতুন শপে, কিছুদিন আগে উদ্বোধন হয়েছে এরকম একটি শপে। আর এখান থেকে আপনারা মূলত যেই কালেকশনগুলো পাবেন সেটা হচ্ছে গরমের আরাম, অর্থাৎ টি শার্ট কালেকশন পাবেন। টি শার্ট থেকে শুরু করে এখানে ক্যাজুয়াল ফর্মাল শার্ট পাবেন, এছাড়া কিন্তু কিউবান কলারের শার্ট আইটেমসগুলো পেয়ে যাবেন। এছাড়া চায়না ফেব্রিক্সের যে শার্ট টি শার্টগুলো আছে এই কালেকশনগুলো আছে, drop shoulder T shirt collection আছে। অর্থাৎ এখানে আসলে আপনারা বেশ ভ্যারাইটিস যে আইটেমগুলো আছে এখানে আপনারা এগুলো পেয়ে যাবেন। আমরা হচ্ছে আরো বিস্তারিত জানবো, আমাদের সাথে এইসব থেকে থাকবেন হচ্ছে জুবাইর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছে ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো জুবাইর ভাই, আপনি নতুন শপ দিয়েছেন, এটা জেনে অনেক খুশি হলাম।
জি জি
তো যেহেতু উদ্বোধন করেছেন কবে?
উদ্বোধন করছি ভাই গতকালকে।
গতকালকে উদ্বোধন করেছেন, ওকে।
জি
তো যেহেতু নতুন শপ দিয়েছেন এবং আপনার শপের হচ্ছে প্রথমে ঠিকানাটা জানতে চাচ্ছিলাম, দর্শকরা কিভাবে আসবে?
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, একশো সাত নম্বর শপ।
আচ্ছা,
আর হচ্ছে দোকানের নাম হচ্ছে Brand Leader. যদি কেউ না চিনে অবশ্যই আমাকে ফোন দিবেন, আমরা আপনাকে পিক করে নেবো।
ব্র্যান্ড লিডার
ঢাকা কলেজের অপোজিট সাইড যে মার্কেটটা, এই সিঁড়িতে উঠলে লাস্টের মাথায় আমার দোকানটা, ঠিক আছে?
ইস, আচ্ছা আচ্ছা, চন্দ্রিমা মার্কেট, যেটাকে আগে এক নামে চন্দ্রিমা সুপার মার্কেট নামে চিনে।
চন্দ্রিমা সুপার মার্কেট। জি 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 চন্দ্রিমা সুপার মার্কেট, এখানে আমাদের একটা আউটলেট খুলছে।
ওকে ফাইন। আর মূলত আপনার শপ যেহেতু নতুন, এখানে আপনারা কি কি ধরনের কালেকশন পাবে দর্শকরা?
জি এখানে আপনি সব ধরনের কালেকশন পাবেন, হাফ হাতা, ফুল হাতা, সুতি, কটন, চেক, আপনার কাতুয়া, যা মানে এভরিথিং শার্টের জগতে যা আছে সব পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাশাপাশি টি শার্ট কিছু পাবেন কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ সবকিছু পাবে। ঠিক আছে, আমরা হচ্ছে তাহলে আজকে শুরু করবো কোনটা দিয়ে বলতো?
জি শুরু করবো কিউবান কলার দিয়ে শুরু করি, হাফ হাতা।
কিউবান কলার থেকে।
জি হাফ হাতা দিয়ে শুরু করি।
আচ্ছা, আরেকটা শুরুতে রিকোয়েস্ট থাকবে ভাই, যেহেতু নতুন শপ, এক্ষেত্রে আমি চাবো যে আমার যারা দর্শক রয়েছেন তাদের জন্য আপনি ডিসকাউন্ট করে দিবেন।
এই পাশে চলে আসেন, এই পাশে কিন্তু জি ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে অবশ্যই যতটুকু ডিসকাউন্ট দেওয়ার আমি চেষ্টা করবো ডিসকাউন্ট দিতে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি দেখি কোনটা দেখাবো আজকে শুরুতে।
আচ্ছা ঠিক আছে, এখানে হাফ হাতা কিউবান কলারের মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি হবে।
ওকে,
শুরু আপনার এই ডিজাইনটা দেখেন, কটন বডির মধ্যে, কটন ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা, কটন ফেব্রিক্সের মধ্যে।
এগুলো price আমাদের কিন্তু সাতশো পঞ্চাশ দেওয়া আছে, সেক্ষেত্রে আপনার অনলাইন দেখে যারা আসবে ছয়শো টাকা রাখতে পারবো।
ওকে, ছয়শো টাকা, মানে দেড়শো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে।
জি জি জি, হাফ হাতা যা আছে ছয়শো টাকা রাখতে পারবো।
আচ্ছা, ওকে,
এখানে ডিজাইনগুলো আপনাদের দেখা দিচ্ছি, খুবই কোয়ালিটিফুল এবং আপনার প্রিমিয়াম লুকটা আসবে, প্রিমিয়াম কোয়ালিটি।
শিওর। প্রিমিয়াম লোক আছে একটা দেখতে পাচ্ছি।
যার যেটা পছন্দ হয় অবশ্যই নেবেন। কাপড় কোয়ালিটি কিন্তু এগুলো ভালো ভাই, আপনি দেখেন এগুলো আপনার এক বছর পরলে কালার কিছু করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এটা কি পপকর্ন ফেব্রিক্স?
পপকর্ন ফেব্রিক্স, জি রাইট, পপকর্ন ফেব্রিক্সের মধ্যে এখানে ছয়শো টাকা প্রিমিয়াম কোয়ালিটির শার্ট।
আচ্ছা আচ্ছা, পপকর্ন ফেব্রিক্স। ওকে,
এখানে আপনার এই একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার অ্যাভেলেবেল।
তিনটা কালার আছে। এটা হচ্ছে সলিড কালারের মধ্যে, হালকা হচ্ছে কাজ করা আছে, অ্যাশ, ডিপ অ্যাশের মধ্যে আছে।
হ্যাঁ, ডিপ অ্যাশ, হালকা ডিজাইন পপকর্ন কাপড়ের মধ্যে, হ্যাঁ ডিপ অ্যাশের মধ্যে। আর
এই একটা কালার আছে, পাশাপাশি পেছনে আরেকটা দেখতে পাচ্ছি colour, Lemon colour একে।
পেছনে একটা আছে lemon colour.
আর এখানে একটা বিষয় দর্শক আপনাদেরকে বলি যে এখানে কিন্তু কালারের সাথে ম্যাচিং করে বাটনটা ইউজ করা হয়েছে। ওকে ফাইন।
জি জি, প্রত্যেকটার মধ্যে আমরা খেয়াল রাখছি যেটা সৌন্দর্যটা যদি বৃদ্ধি করে, প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে আমরা চেষ্টা করছি সৌন্দর্যটা বৃদ্ধি করার জন্য।
দেন হচ্ছে ব্ল্যাক কালার। একদম একদম, এই যে। আচ্ছা, এগুলো কি ছয়শো করে থাকবে?
ছয়শো করে থাকবে, হাফ হাতা যা আছে ছয়শো টাকা discount price.
ওকে ফাইন। আর এগুলোর সাইজ পাচ্ছি কি কি আমরা?
Size M L X L তিনটে করে size, জি প্রত্যেকটা তিনটে করে সাইজ।
M L X L. Okay,
এই দেখেন এক কালার সলিডের মধ্যে, অলিভের মধ্যে একটা আসছে, জি পপকর্ন ফেব্রিক্সের মধ্যে।
সলিডের মধ্যে, এগুলো পপকর্ন ফেব্রিক্সের। Okay fine.
Shirt আরো আছে ভাই, অনেক আছে, শার্টের শেষ নাই।
আচ্ছা আচ্ছা
আর আমাদের কিন্তু ডিজাইন ভাই আপডেট আসতে থাকে প্রতিনিয়ত।
আচ্ছা আচ্ছা
যারা যেটা পছন্দ করবেন একটু ইমার্জেন্সি আমাদের হোয়াটসঅ্যাপ করে দিবেন, জি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে দিবেন।
আচ্ছা, কফি কালার, কফি কালারের মধ্যে, অর্থাৎ আজ আপনাদের যার যেটা পছন্দ হবে ট্রাই করবেন দ্রুত অর্ডার করে দেওয়ার, কারণ স্টক আউট হয়ে গেলে পরে আবার পাবেন না।
যেগুলো লিমিটেড, আপনার স্টক বেশি থাকে না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা হচ্ছে সলিড কালারের মধ্যে ছয়শো টাকা করে।
ফেব্রিক্স খুবই সুন্দর, ছয়শো টাকা, যা নেবেন ছয়শো টাকা। কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং আপনার ফেব্রিক্স এক বছর ইউজ করলে আপনার কাপড় নষ্ট করতে পারবেন না, কালার নষ্ট করতে পারবেন না।
ওকে, আচ্ছা, পিওর ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, অনলি সিক্স হান্ড্রেড করে।
খুবই সুন্দর, Only six hundred. Popcorn ফেব্রিক্সের মধ্যে কিন্তু ভাই আরো চমৎকার একটি ফেব্রিক্সের মাল চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
কালারগুলো দেখেন, এই যে একটা কালার, লেমন কালার, খুবই সুন্দর কালার, হালকা কালারের মধ্যে যারা হালকা কালার লাইট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই বেস্ট একটা কালার হবে এটা, লেমন কালার।
খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছি। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এবং ফেব্রিক্সটাও কিন্তু খুবই উন্নত মানের ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা হচ্ছে হালকা মিষ্টি কালারের মধ্যে, হালকা মিষ্টি কালারের মধ্যে, অফ হোয়াইট, অফ হোয়াইট বলে, হালকা মিষ্টি কালার বলে।
হালকা মিষ্টি কালারের মধ্যে। আচ্ছা, চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন। ওকে,
এটা দেখেন আরেকটা কালার, এটা আপনার পেস্টের মধ্যে পড়ছে, light paste colour, light paste colour.
ওয়াও, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা
কাপড়গুলো কিন্তু খুবই উন্নত মানের, খুবই soft fabric, একবার সামারের জন্য একবার বেস্ট একটা কালেকশন, গরমের দিনের জন্য এগুলো বেস্ট কালেকশন ভাইয়া।
আচ্ছা, মানে একেবারে summer friendly, summer friendly. আচ্ছা আচ্ছা, ওকে,
এই আরেকটা কালার আছে, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে যোগাযোগ করবেন আমাদের সাথে, অনলাইনে কুরিয়ার করে দিব।
আরেকটা কালার দেখতে পাচ্ছি। ওকে, price পাচ্ছি কত করে?
এই ইউনিক price পাচ্ছে অনলি ফর ছয়শো টাকা।
ছয়শো টাকা করে। ওকে, আচ্ছা, পপকর্ন ফ্যাব্রিক্সের মধ্যে আছে, এই দুইটা কালার আছে, একটা কালার পাশাপাশি আরেকটা কালার।
জি এই যে দেখেন ফেব্রিক্সের মধ্যে, পপকর্ন ফেব্রিক্সের মধ্যে এই একটা দুইটা কালার, এইটা কালার আর দেখেন একটা কালার, খুব সুন্দর চমৎকার কালার ভাই।
এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। ওকে,
এগুলো ভাই যারা পরবেন অবশ্যই মনে করেন নাম দিতে হবে যে ভাই কি একটা শার্ট পরলাম, গরমের দিনের জন্য বেস্ট কাপড় এগুলো।
আচ্ছা
এই যে দেখেন সিক্স হান্ড্রেড করে পাচ্ছেন, অনলি ফর সিক্স হান্ড্রেড করে পাচ্ছেন।
আচ্ছা, সিক্স হান্ড্রেড করে পাচ্ছি আমরা। ওকে ওকে ফাইন।
এইটা কিন্তু অনলি ফর সিক্স হান্ড্রেড টাকা।
এটা কি ভাই, এটাও সিক্স হান্ড্রেড। আর পাশাপাশি এই যে এটা দেখছিলাম, এটা কি ট্রান্সপারেন্ট?
জি জি, এই যে হ্যাঁ, এইটা এটা এটার price টা একটুখানি বেশি হবে।
এটা ট্রান্সপারেন্ট মনে হচ্ছে। আচ্ছা, এটা ট্রান্সপারেন্ট, এই যে দেখেন ট্রান্সপারেন্ট কারো বললাম, এই যে দেখেন।
এটা চায়না ফেব্রিক্সের। জি জি জি, একেবারে ভিতরে মনে করেন যেখানে যাবেন বাতাস আপ ডাউন করবে সব দিক দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে হচ্ছে বাতাসটা হচ্ছে এই হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাতাস আপ ডাউন করবে। এটা প্রিমিয়াম লুক আসতেছে দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি। এটার price টা কিন্তু সাতশো টাকা, এটা অনলি ফর সাতশো টাকা পড়বে।
সুন্দর, সাতশো টাকা। ওকে ফাইন, এটা ছয়শো টাকা, ঠিক আছে।
এই একটা আছে ছয়শো টাকা। জি ঠিক আছে, নেট দিয়ে নেবেন।
তারপরে নেক্সট কালেকশনে যাব।
প্রত্যেকটা কিন্তু ফেব্রিক্স কটন হবে ভাইয়া, হ্যাঁ, গরম লাগবে না একটা কাপড়।
আচ্ছা, আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, সাথে সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, স্ক্রিনশট অবশ্যই দিবেন। এই যে একটা কালার দেখেন ভাই, আপনাদের কালার দেখেন যে কালারের অভাব নাই, কালেকশন অভাব নাই, দোকান আসলে আরো মাল পাবেন।
অনেক সুন্দর কালেকশন। ওকে,
আমাদের কিন্তু প্রতিনিয়ত আপডেট কালেকশন চলে আসে।
আচ্ছা আচ্ছা, একটা কালেকশন, চমৎকার কালেকশন।
এই একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে শিওর, এগুলো সিক্স হান্ড্রেড করে থাকবে, সিক্স হান্ড্রেড করে থাকবে।
সিক্স হান্ড্রেড, আপনারা যা নেবেন সব six hundred,
ওকে, আচ্ছা, দেন হচ্ছে আরেকটা collection, অনলি সিক্স হান্ড্রেড করে পাচ্ছি আমরা।
only for six hundred. এই হাফাতার মধ্যে অনেক ডিজাইন, অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নেই ভাই।
ঠিক আছে, বাহ, এই কালারগুলো অনেক সুন্দর,
এই দেখেন পপকর্ন ফেব্রিক্সের মধ্যে আরো মাল আছে, অভাব নেই। কাপড় দেখছেন, কালার দেখছেন, পরবেন একটা ব্যাগি প্যান্টের সাথে পরবেন, টাকা থাকার মতো।
অনেক সুন্দর।
একটা দেখেন কালার, এই একটা দেখেন ফুলের মধ্যে খুবই সুন্দর চমৎকার কালার।
আচ্ছা আচ্ছা, ওয়াও, সুন্দর কালেকশন। ওকে, আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে
একটা ডিজাইন দেখেন, ডিজাইন ভাই অনেক আছে, অনেক ডিজাইন।
এই ডিজাইনটা এটা ইউনিক একটা ডিজাইন।
দোকানে আসবেন, দোকানে আসলে আরো ডিজাইন পাবেন।
ওকে
প্রতিদিন আমাদের আপডেট আসে, দুই দিন তিন দিন পর পর আমাদের আপডেট ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন।
ওকে, এগুলো সিক্স হান্ড্রেড করে থাকবে।
এখানে আসেন দেখেন আরো আছে, আরো আছে, সব সিক্স হান্ড্রেড, সব সিক্স হান্ড্রেড।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা, এইটা কিন্তু একটা ইউনিক, এটা কিন্তু হাতের কাজ করা, এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজ করা আছে আর কি।
এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এটা সিকোয়েন্সে কাজ করা আছে ভাই, হাতে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা সিকোয়েন্সের।
ওকে, এটা দুইটা কালার, এটা হচ্ছে কফি কালার।
এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল, একটা লেমন কালার, একটা কফি কালার।
আচ্ছা
এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম লুক আসবে, প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় গ্যারান্টি দেবো, রং কষ উঠলে টাকা ফেরত,
আচ্ছা, রং কষ উঠলে গ্যারান্টি দিচ্ছেন আর কি।
গ্যারান্টি দিচ্ছি।
ওকে ওকে,
সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, না টেনে দেখলে অনেকগুলো কালেকশন আপনারা দেখতে পারবেন। দেখেন এই যে দেখেন, খুবই চমৎকার কালার ভাই, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
বাহ, এটাও খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। আচ্ছা,
স্টক সীমিত, স্টক থাকবে না এগুলো। সাইজ যার যেটা ভালো লাগে সাইজটা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে।
ওরে ভাই, এইটা তো অস্থির একটা কালেকশন।
হ্যাঁ, খুব সুন্দর কালার ভাই, এগুলো দূরে থেকে পড়লে ভালো লাগবে।
এইটা মানে কক্সে যারা ট্যুরে যাবেন, ঘুরতে যাবেন, বিচে গিয়ে ঘুরবেন এগুলা পরে, এত সুন্দর লাগছে।
আছে ভাই, বিচের শার্ট অনেক আছে ভাই, টেনশন নাই। আমার কাছে আসবেন, বিচের শার্ট আমি আপনাকে দিব ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, একদম দেখেন অনলি ছয়শো টাকা।
বিচে যাবেন, হ্যাঁ, ড্রপ শোল্ডারের শার্টগুলো কিউবন কালারের খুবই চমৎকার চমৎকার শার্ট আপনার জন্য নিয়ে আসছি এবারে।
আচ্ছা, অনলি ছয়শো।
আপডেট লাক্সারি ফেব্রিক্স আমরা রাখছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ছয়শো টাকা, অনলি ফর ছয়শো। এই দেখেন বিচ, বিচে যাবেন এগুলো করে ভাই, ঠিক আছে?
ছয়শো টাকা করে পাচ্ছেন এগুলা। ওকে, অনলি ছয়শো টাকা।
অনলি ফর ছয়শো টাকা।
আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে।
ডিজাইনের শেষ নেই, ডিজাইন অনেক ডিজাইন, অনেক ডিজাইন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে,
যোগাযোগ করলে আপনার নাম, অ্যাড্রেস, ঠিকানাটা আমরা কুরিয়ার করে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর সুন্দর কালেকশন আছে।
ডিজাইন অনেক ডিজাইন, অনেক ডিজাইন দেখেন, ছয়শো টাকা, ছয়শো টাকা, অনলি ফর ছয়শো টাকা।
ছয়শো করে পাচ্ছি এগুলো, রাইট? আচ্ছা, ছয়শো করে পাচ্ছি আমরা অনলি।
সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এবং কালার গ্যারান্টি দেবো আপনাদের, কালার থেকে টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা, মানে কালার কস্ট গ্যারান্টি পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন কালার কস গ্যারান্টি, কালার কস গ্যারান্টি।
ওকে, সুন্দর সুন্দর কালেকশন।
মাল দেখছেন খুবই পরে যারা পড়বেন ইনশাল্লাহ আবার আসতে হবে আমার দোকানে, চ্যালেঞ্জ করবো।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন, অনলি ছয়শো।
এই যে দেখেন আরেকটা চমৎকার কালার, ডিজাইনগুলো সিক্স হান্ড্রেড করে পাচ্ছেন এই কালেকশনগুলো।
ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো খুবই সুন্দর। সিক্স হান্ড্রেড করে পাচ্ছেন হাফাতার মধ্যে, six hundred only for six hundred.
Six
এই দেখেন ভাইয়া প্রিন্টেড শার্ট, পপকর্ন ফেব্রিক্স এর মধ্যে প্রিন্টেড দেখেন ছয়শো টাকা, অনলি ফর ছয়শো টাকা, অনলি ফর ছয়শো টাকা।
প্রিন্টেড অনলি ছয়শো টাকা করে।
পপকর্ন ফেব্রিক্স এর মধ্যে প্রিন্টেড, এটা আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই চমৎকার কালার, খুবই সুন্দর, এগুলো পরলে খুবই ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কালার। আচ্ছা আচ্ছা,
ব্যাগি প্যান্টের সাথে পরবেন, মাথা নষ্ট কালেকশন। ভিতরে অনেক ডিজাইন আছে, প্রতিনিয়ত আপডেট কালেকশন।
ওকে,
অবশ্যই দোকানটা ভিজিট, যারা ঢাকার ইনসাইড আছেন, price অনলি ফর ছয়শো টাকা, যাদের পছন্দ হয়।
আচ্ছা,
এখন এক কালারের মধ্যে অনেকে হাফাতা খুঁজতেছে, এক কালারের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি ফেব্রিক্স, মোটামুটি ভালো রাব ইউজ করা যায় সলিড কালারের মধ্যে, তাদের জন্য নিয়ে আসলাম খুবই প্রিমিয়াম কোয়ালিটি এক কালারের মধ্যে।
মানে সলিড কালারের মধ্যে। ওকে,
কাপড়গুলো কিন্তু খুব সেরা কাপড় ভাই, সুপার স্টিচ। এই দেখেন স্টিচ কাপড়টা দেখেন কতটা, এই দেখেন কতটা স্টিচ দেখছেন।
স্ট্রেচ হবে, স্ট্রেচটা দেখায় দেয় আমরা। ওরে বাবা, এতটা স্ট্রেচ।
আবার ছেড়ে দেবো জায়গার মতো, এই সমস্ত জায়গাটা জায়গা মতো।
আচ্ছা আচ্ছা, ওকে,
খুবই চমৎকার যে ফেব্রিক্সের মধ্যে নিয়ে আসলাম, price কিন্তু ছয়শো টাকায় রাখছি। আমাদের কিন্তু এগুলো সাতশো পঞ্চাশ টাকা রেগুলার price.
আচ্ছা আচ্ছা
যেহেতু আপনার ভিডিওতে দেখে আসবেন, মানে নতুন দোকান উদ্বোধন উপলক্ষে ভিডিও দেখে আসলে আপনার ডিসকাউন্ট দিয়ে আমরা ছয়শো টাকা রাখছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যারা Kawsar B D blog থেকে আসবেন তাদের জন্য এই ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ডিসকাউন্ট আসবে অবশ্যই টাকা। এই দেখেন কিন্তু নর্মালি রেট আছে সাতশো পঞ্চাশ টাকা, এবং কালারগুলো কিন্তু খুবই ইউনিক, খুবই ইউনিক কালার উঠবে না।
আচ্ছা,
এই দেখেন সাদা কালার ফেব্রিক্সের মধ্যে খুবই চমৎকার।
সাদা হোয়াইট কালার কিন্তু অনেকে পছন্দ করেন,
ব্ল্যাক একটা ব্যাগি প্যান্টের সাথে পরলে কিন্তু ভাই খুব অস্থির লাগবে।
অস্থির লাগবে একদম।
ক্যামেরাতে কিন্তু অনেক সময় ভাই কাপড়টা বোঝায় না, ঠিক আছে?
হ্যাঁ
আপনারা যারা ঢাকা ইনসাইড আছেন অবশ্যই সরাসরি আমার দোকানে ভিজিট করবেন।
একদম ছয়শো করে পাচ্ছি।
ছয়শো টাকা পাচ্ছেন অনলি ফর ছয়শো টাকার মধ্যে। খুবই চমৎকার চমৎকার light lemon colour, এটা olive colour, light olive colour, light olive colour বলে।
Lemon colour, okay, light olive colour, six hundred করে পাচ্ছি।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু চলে আসছে ভাই। আপডেট কালেকশন গুলো দোকান আসলে আরো পাবেন।
ওকে,
এই একটা কালার দেখেন, খুবই চমৎকার কাঠ কালার, ঠিক আছে?
আরেকটা কালার, কাট কালার।
কালারগুলো যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, এগুলো কিন্তু স্টক সীমিত থাকে, আমরা মন খারাপ করবেন না, যার যেটা পাবেন না অবশ্যই আপডেট কালেকশন আপনার ছবি বানিয়ে দিব। অনেক সময় অনেক মাল শেষ হয়ে যায় আমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন স্টিচের মধ্যে, সুপার স্টিচের মধ্যে আপাতত আপনারা এখানে সীমিত রাখলাম।
স্ট্রেচের মধ্যে।
আর এবারে ফুলাতার কালেকশন গুলো কিন্তু অনেকগুলো চলে আসছে। এই পাশে দেখেন ফুলাতার মধ্যে এক কালার আছে, প্রিন্টের গুলো আছে।
আচ্ছা, ওকে,
ফুলাতার মধ্যে কিন্তু খুবই চমৎকার চমৎকার শার্ট চলে আসছে ফুলাতার মধ্যে, পপকর্ন ফেব্রিক্সের মধ্যে, ফুল স্লিভের মধ্যে।
ফুল স্লিভের মধ্যে।
ফুল স্লিভ কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা,
ডিসকাউন্টের price টা একবারে বলে দিই, ডিসকাউন্ট হচ্ছে আমাদের একদম ছয়শো পঞ্চাশ টাকা রাখতে পারবো।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ডিসকাউন্ট দিয়ে একবারে ছয়শো পঞ্চাশ টাকা একদম বলে দিলাম, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো ফেব্রিক্স কিন্তু আমাদের সাতশো পঞ্চাশ আটশো টাকা সেল price, ঠিক আছে?
কি ফেব্রিক্সের মধ্যে এগুলা?
পপকর্ন ফেব্রিক্সের মধ্যে এগুলো পপকর্ন ফেব্রিক্সের মধ্যে আপনার খুবই কোয়ালিটিফুল।
পপকর্ন ফেব্রিক্স।
এখানে আপনার প্রত্যেকটা হ্যান্ড লেভেল ব্র্যান্ডিং করা আছে এবং সাইজ থাকছে আমাদের তিনটা M L X L, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, M L X L, okay, ছয়শো পঞ্চাশ করে।
প্রিন্টগুলো কিন্তু অনেক ডিজাইন, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রিন্টের।
আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটা কটন ফেব্রিক্সের হবে, গরম কিন্তু লাগবে না, ফেব্রিক্স কটন একবারে।
ওকে,
দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, ছয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ করে পাচ্ছেন। সাইজ পাচ্ছি কি কি আমরা এগুলার?
সাইজ এম এল এক্সেল তিনটা size available.
M L X L, okay
Colour যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। কালেকশন কিন্তু অনেকগুলো চলে আসছে ভাইয়া। যারা ঢাকা ইনসাইড আছেন অবশ্যই আমার দোকানটা ভিজিট করবেন।
ওকে,
ডিজাইন অনেকগুলো ডিজাইন আছে ভাই, আপনারা একটু দোকানে আসলে বুঝতে পারবেন।
ওকে
ডিজাইনের শেষ নাই, ডিসপ্লেতে আরো ডিজাইন, ভিতরে আরো ডিজাইন, আমাদের প্রতিনিয়ত ডিজাইন আসতেই থাকে। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, অনলি ফর ছয়শো পঞ্চাশ।
ওকে, ছয়শো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা
ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন চমৎকার চমৎকার আকর্ষণীয় সব প্রিন্টেড শার্টগুলো। ঈদ কিন্তু বেশি দেরি নেই ভাইয়া, খুবই কাছাকাছি চলে আসছে।
আচ্ছা, খুব দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
খুব দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, আমাদের কুরিয়ারটা যদি সময় মতো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, ঠিক আছে?
ওকে,
এই একটা প্রিন্ট দেখেন, খুবই সুন্দর কিন্তু প্রিন্টটা ভাই, খুবই চমৎকার।
এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট। ওকে, আচ্ছা আচ্ছা, একদম।
ব্ল্যাক কালার একটা প্যান্টের সাথে পরলে অস্থির লাগবে ভাই। এগুলো একটা শোরুমে গেলে আপনার নিয়ে নেবে এক হাজার টাকা নর্মালি, চোখ বন্ধ করে।
আচ্ছা আচ্ছা, ওকে,
কোয়ালিটি খুব ভালো, একবার সব দেখেন, হাতে মুঠায় এনে ফেলছি কিন্তু ছেড়ে দিব, চলে আসবে।
একদম। আচ্ছা আচ্ছা
আয়রন ছাড়া করতে পারবেন, আয়রন করা লাগবে না, কোনো ঝামেলা নেই, আয়রন দরকার নেই।
আচ্ছা, আয়রন ফ্রি, আয়রন দরকার নেই। ওকে,
খুবই সুন্দর কালার, কালার কিন্তু গ্যারান্টি আছে, কালার উঠবে না কিন্তু এগুলো। হ্যাঁ হ্যাঁ, কালার কোর্স গ্যারান্টি পাচ্ছেন, কালার উঠবে না।
আচ্ছা, কালার কস্ট গ্যারান্টি পাচ্ছেন আপনারা। ওকে,
খুবই চমৎকার চমৎকার কটন ফেব্রিক্স এর মধ্যে এই শার্টগুলো আপনারা পাচ্ছেন অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অবশ্যই যোগাযোগ করবেন। আপনার সাইজগুলো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, সাইজগুলো অ্যাভেলেবেল আছে, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সাইজগুলো আছে। ওকে ফাইন। এই যে দেখেন আরেকটা কালেকশন, কত চমৎকার।
দেখেন খুবই সুন্দর ডিপ কালারের মধ্যে, সুতি কাপড় কিন্তু ভাই, এটা একবার সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হ্যাঁ, ক্যামেরার মধ্যে কালার কাপড়টা কিরকম বোঝা যাচ্ছে না, কিন্তু আপনার দোকানে সরাসরি আসলে অবশ্যই দেখতে পারবেন সবাই, একবারে সুতি কাপড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড ফিল পাবেন আপনারা।
হ্যাঁ, এই ডিজাইনগুলো দেখেন ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
ওকে, অনলি ছয়শো পঞ্চাশ করে পাচ্ছেন। এই দেখেন আরেকটা হচ্ছে, এটা কিন্তু সলিড কালার না, হালকা হচ্ছে একটা ডিজাইন করা আছে।
হালকা একটু জলছাপ ডিজাইন আছে একটা,
হ্যাঁ, জলসাপ ডিজাইন করা আছে। ওকে, ছয়শো পঞ্চাশ করে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই আকর্ষণীয় ফুল শার্টগুলো।
আচ্ছা
এমনকি ভাইয়া একটা ডিসকাউন্ট আমাদের পক্ষ থেকে একটা ছাড় দিব, যেহেতু নতুন দোকান উদ্বোধন করছি, আপনারা যদি একসাথে তিনটি প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমরা ফ্রি দিচ্ছি।
আচ্ছা, তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ বাবদ একশো পঞ্চাশ টাকা নেয়, সেটা সম্পূর্ণ আমার পক্ষ থেকে ফ্রি যদি একসাথে তিনটা অর্ডার করলে।
তিনটা অর্ডার করলে।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তিনটার অধিক অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, সর্বনিম্নতম তিনটা। আর হ্যাঁ, মিনিমাম তিনটা অর্ডার করতে হবে, তাহলে ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জ আমার পক্ষ থেকে ফ্রি।
আচ্ছা, মিনিমাম তিনটা অর্ডার করতে হবে। তিনটার উপরে যা করেন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। ওকে ফাইন, দারুণ একটা অফার দিয়ে দিলাম।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান ধামাকা অফার দিয়ে দিলাম।
ওকে, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ করে পাচ্ছে
ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনারা আকর্ষণীয় প্রিন্টের শার্টগুলো।
এই শার্টগুলো।
চেক শার্টের মধ্যে কিছু কালেকশন আছে, একবারে গার্মেন্টস ফেব্রিক্স, কটন ফেব্রিক্স এর মধ্যে, গার্মেন্টস কাপড়ে কটন ফেব্রিক্স এর মধ্যে এম এল এক্সেল তিনটে করে সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
গার্মেন্টস ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা, ওকে।
price থাকছে পাঁচশো পঞ্চাশ,
এটা কিন্তু লাইট ওয়েট এবং একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, অর্থাৎ যেহেতু এখন গরম চলছে আর গরমের আরাম বলা যাবে এগুলোকে।
একেবারে সফট, একেবারে কটন। জি,
ওকে,
খুবই আনন্দ, খুবই আরামদায়ক।
আচ্ছা, তারপরে কত?
পাঁচশো পঞ্চাশ, অনলি ফর পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, ডিসকাউন্ট price পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ করে, এগুলো আরো কম। আচ্ছা, ওকে,
খুবই চমৎকার চমৎকার এই চেক শার্টগুলো দেখেন।
আচ্ছা, চেক শার্টগুলো পাঁচশো,
ফর্মাল কিন্তু যারা পরেন তাদের কিন্তু অ্যাভেলেবেল পাঁচশো টাকা করে শার্ট লাগে, ঠিক আছে?
একদম একদম।
সেক্ষেত্রে আপনারা অর্ডার করতে পারেন, এই শার্টগুলো খুবই হেল্পফুল হবে, আরামফুল হবে, হ্যাঁ, আরামদায়ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ, অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা আপনাদের বাজেটের মধ্যে শার্টগুলো আছে। অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা সুন্দর সুন্দর অনলি ফর কোয়ালিটি পাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, Size M L X তিনটা করে।
সাইজ পাচ্ছে কি কি এগুলোর? M L X L. Okay,
এই দেখেন চেকটা কিন্তু খুবই সুন্দর, লাইট অ্যাশ কালারের মধ্যে।
খুবই সুন্দর, অর্থাৎ একেবারে কর্পোরেট অফিসের জন্য পারফেক্ট একদম।
হ্যাঁ, অফিসিয়ালের জন্য বেস্ট, যারা পাঁচশো টাকা করে শার্টে যাচ্ছেন অফিসিয়ালের জন্য বেস্ট।
ওকে,
এই চেক দেখেন লাইট অ্যাশ মধ্যে এগুলো খুবই কিন্তু স্ট্যান্ডার্ড কালার, সিম্পলের মধ্যে সবার পছন্দের একটা কালার।
ইভেন একদম একদম একদম। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনাদেরকে বলি যে আপনারা যদি তিনের অধিক অর্ডার করেন সেক্ষেত্রে আপনারা delivery charge free পাবেন।
এই চেক শার্ট যেগুলো delivery charge free, delivery charge free পাবেন।
ওকে, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে হালকা চেক আছে, হ্যাঁ একটু কাছ থেকে দেখেন, এক হ্যাঁ বোঝা যাচ্ছে।
এই দেখেন চেকটা ব্ল্যাক এর মধ্যে চেক, ব্ল্যাক এর মধ্যে নেভি ব্লু কম্বিনেশন, ক্যামেরার মধ্যে অনেক সময় বোঝা যায় না, ব্ল্যাক এর মধ্যে নেভি ব্লু কম্বিনেশন, চেকগুলো কিন্তু খুবই সুন্দর।
ওকে, সুন্দর
দোকান আসলে কিন্তু এরকম সুন্দর সুন্দর শার্টগুলো আপনারা পেয়ে যাবেন।
একদম।
অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন অফিসিয়ালি শার্টগুলো।
আচ্ছা,
স্ট্রাইপের মধ্যে দুইটা কালার আছে দেখেন, ব্র্যান্ডেড শার্ট, হ্যাঁ ব্র্যান্ডেড শার্ট, এগুলো কিন্তু ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন আপনি, একবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি।
ওকে, ব্র্যান্ডেড শার্ট। আচ্ছা, ছয়শো করে এগুলো। আচ্ছা, এটা একটু লাইট, এটা একটু হালকা আর কি।
জি একবারে খুবই পিওর, মানে পিওর কটন এগুলো ছয়শো টাকা করে পেয়ে যাচ্ছে।
ওকে, পিওর কটন। আচ্ছা
সলিডের মধ্যে কিন্তু ফুলাতা এক কালার শার্ট আছে এভেলেবেল, এবং আপনার অনেকগুলো কালার, এবং কাতোয়াও কিন্তু এক কালারের মধ্যে অনেকগুলো আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সলিড কালারের মধ্যে।
সলিড কালারের মধ্যে কাতোয়া, সবার ফার্স্টে কাতোয়াগুলো দেখাচ্ছি।
আচ্ছা, কাতোয়া তো গরমে অনেকেই খোঁজে।
কাতোয়াগুলো খুবই সুন্দর, একেবারে সুতি কাপড়, ফুল কটন।
বাহ, সুন্দর একটা কালার, অস্থির একটা কালার একদম।
কালারটা দেখছেন খুবই অস্থির কালার কিন্তু, আবার কাপড়টা দেখেন খুবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাপড়টা, কাপড়ের ফেব্রিক্সটা অনেক উন্নত মানের হবে।
আচ্ছা আচ্ছা, কাতোয়া কত করে কত করে থাকবে?
কাতোয়া price থাকছে পাঁচশো পঞ্চাশ, ডিসকাউন্ট price, আমাদের ডিসকাউন্ট price পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ ডিসকাউন্ট price. আচ্ছা, পাঁচশো পঞ্চাশ করে কাতোয়া পাবেন,
আপনার আপনি যদি অর্ডার করতে চান একসাথে তিনটা যদি অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা আমরা অবশ্যই ফ্রি দিচ্ছি আপনাদের।
ফ্রি দিচ্ছেন। আচ্ছা,
এই দেখেন পিঙ্ক কালারের মধ্যে একটা খুবই সুন্দর কালার, পিঙ্ক কালারের মধ্যে কাপড়টা কিন্তু খুবই উন্নত মানের একটি কাপড়, হ্যাঁ পিঙ্ক কালারের মধ্যে এটি একদম পাঁচশো পঞ্চাশ, সাড়ে পাঁচশো।
পিত কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কাপড়, সাড়ে পাঁচশো করে।
এই দেখেন হোয়াইটের মধ্যে দেখেন, হোয়াইটের মধ্যে কিন্তু এটা হালকা একটু স্ট্রাইপ আছে দেখেন, বুকের এখান থেকে হালকা হালকা স্ট্রাইপ আছে, খুবই ইউনিক একটা কাপড় কিন্তু, কাপড়টা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ খুবই উন্নত মানের কাপড় হোয়াইটের মধ্যে।
হোয়াইট লাভার যারা আছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হালকা স্টেপ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাতোয়া হোয়াইটের মধ্যে চমৎকার একটা কালার।
প্রত্যেকটা কিন্তু সুতি কাপড় হবে ভাই, বাংলা কোনো কাপড়ই নেই আমার কাছে, প্রত্যেকটা গার্মেন্টস কাপড়।
আচ্ছা, ওকে,
এই একটা কালার দেখেন, সুরমা কালার, খুবই সুন্দর কালার, চমৎকার কালার।
সুরমা কালার,
যে পাঁচটা আছে পাঁচটা কালার খুবই সুন্দর চমৎকার কালার, পাঁচশো পঞ্চাশ করে আপনারা পেয়ে যাচ্ছেন।
সাড়ে পাঁচশো করে পাচ্ছি, রাইট? ওকে,
শার্ট আছে ফুলাতা এক কালারের মধ্যে, শার্ট চলে যায় অফিসিয়াল শার্টগুলো এক কালারের মধ্যে দেখেন, স্টেপ আছে এটার মধ্যে হালকা বিস্কিট কালারের মধ্যে, খুবই সুন্দর চমৎকার।
অফিসিয়াল শার্ট, হালকা স্টেপ আছে।
এই শার্টটির price রাখা যাচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা। ওকে,
কাপড় ফেব্রিক্স কিন্তু খুবই প্রিমিয়াম হবে, একবারে সামার ফেব্রিক্স।
আচ্ছা, একেবারে সামার ফ্রেন্ডলি হবে,
সি গ্রিনের মধ্যে দেখেন খুবই চমৎকার একটি শার্ট নিয়ে আসলাম, ফর্মাল যারা ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট।
সি গ্রিন। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সলিড না, হালকা হচ্ছে স্টেপ আছে, শাইনিং করা আছে, শাইনিং করা আছে।
হালকা শাইনিং করা আছে, স্টেপের মধ্যে শাইনিং করা আছে।
ওকে,
জি খুবই চমৎকার একটি শার্ট কিন্তু এটা, খুবই সুন্দর শার্ট। এবং এটার মধ্যে আমরা চারটি কালার অ্যাভেলেবেল পাইছি, একটা সি গ্রিন কালার, একটা হবে black colour, full black, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এটা বেস্ট।
চারটা কালার আছে, black colour, ব্ল্যাক লাভার। আচ্ছা,
কাপড় কিন্তু বাটনগুলো দেখেন ভাই, বাটনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম বাটন ইউজ করা হয়েছে, হ্যাঁ খুবই কোয়ালিটি ফুল ইউজ করা হয়েছে।
প্রিমিয়াম বাটন use করা হয়েছে দেখেন। ওকে,
এখানে একটা লোগো দেওয়া আছে কোম্পানির।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে সুরমা কালার, লাইট অ্যাশ বা সুরমা কালার যেটা বলা হয়, এই একটা কালার।
সুরমা কালার। ওকে, এগুলো কত করে থাকবে?
এবং এগুলো ছয়শো টাকা ভাইয়া, খুবই কোয়ালিটি ফুল শার্ট এগুলো, খুবই প্রিমিয়াম কাপড়।
ছয়শো করে থাকবে। আচ্ছা, লেমন lemon colour.
একটা আছে Lemon colour, light orange বা লেমন কালার পরেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা খুবই চমৎকার, এই চারটি কালার আমরা নিয়ে আসলাম, খুবই সুন্দর শার্ট, ছয়শো টাকা করে থাকবে।
ছয়শো করে থাকবে এগুলো। ওকে,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, এম এল এক্সেল তিনটা করে সাইজ।
আচ্ছা,
এবার চলে আসেন অক্সফোর্ড কটনের মধ্যে। অক্সফোর্ড কটনের মধ্যে এগুলো কিন্তু রিমি কটন কাপড়, হ্যাঁ Oxford cotton Rimi cotton বলে, হ্যাঁ
okay, Rimi cotton, Rimi cotton যারা পছন্দ করেন তারা কিন্তু এগুলো পারচেজ করবেন, চমৎকার।
খুবই সুন্দর চমৎকার কাপড় এগুলো ভাই, গরমের দিনের জন্য আর কোনো কথা নেই এইসব শার্ট, হ্যাঁ কালার অ্যাভেলেবেল, সলিড কালার মধ্যে, সলিড কালার, একবারে সলিড কালারের মধ্যে এগুলো বেস্ট, পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, সলিড কালারের মধ্যে, একেবারে সলিড যারা। ওকে, সাড়ে পাঁচশো করে অনলি। ওকে,
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা,
এটা মিষ্টি কালারের মধ্যে, এটা পেস্ট কালারের মধ্যে। কালেকশন কিন্তু ভাই আমাদের প্রতিনিয়ত নতুন নতুন আসে, অবশ্যই দোকানটা ভিজিট করবেন, দোকান ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন।
পেস্ট কালার, আচ্ছা, এটা হচ্ছে, এটা কি কালার? বেগুনি কালার, বেগুনি কালার, ওকে, পার্পেল।
হ্যাঁ, এগুলো বেগুনি কালার বলে, পার্পল কালার বা বেগুনি কালার।
আর এটা হচ্ছে পিত কালারের মধ্যে সাড়ে পাঁচশো করে সলিড কালারের শার্টগুলো পাচ্ছেন।
এই দেখেন পিচ কালারের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি ফর পাঁচশো পঞ্চাশ, সলিড কালার, ডিসকাউন্ট price এটা আমাদের।
এগুলো সাইজ কি সেম থাকবে?
হোয়াইট কালার, এগুলোর মধ্যে কিন্তু কাপড় আছে ভাই, বিভিন্ন কাপড়, জিএসএম চেঞ্জ আছে, হ্যাঁ জিএসএম কম বেশ আছে, সেক্ষেত্রে কিন্তু price আপ ডাউন হয়।
এম এল এক্সেল? আচ্ছা
কম দামি প্রোডাক্ট না, এগুলো জিএসএম অনেক ভালো জিএসএম, হাই কোয়ালিটি, কাপড়গুলো গ্যারান্টি আছে, কাপড় রং কষবে না, এটা ব্ল্যাক।
আচ্ছা, এগুলো কি? আচ্ছা আচ্ছা, ওকে। ব্ল্যাক লাভার যারা আছেন দেখেন, ওকে,
আর সলিড কালারের মধ্যে একটু কোয়ালিটি ফুল যারা নিতে যাচ্ছেন, এটা কিন্তু আমাদের রিটেল price সাতশো টাকা, কিন্তু আমার ডিসকাউন্টে ছয়শো টাকা রাখতেছি।
আর একটু কোয়ালিটি ফুল ছয়শো টাকা। এটা কিন্তু প্রিমিয়াম, এই যে দেখেন হালকা কিন্তু টেক্সচার করা আছে।
এগুলো কিন্তু প্রিমিয়াম একটা ভাব আছে, প্রিমিয়াম লুকিং, হ্যাঁ খুবই সুন্দর চমৎকার। যারা একটু এক কালার করতে যাচ্ছেন, একটু হাই কোয়ালিটির মধ্যে, বাজেটটা একটু আপ, যাদের বাজেট সমস্যা নেই তাদের জন্য কিন্তু এই শার্টগুলো খুবই চমৎকার হবে।
ওকে,
হ্যাঁ, এগুলো ফর্মাল ইন করে অফিসিয়াল ভাবে ইউজ করতে পারবেন, পার্টি দিয়েও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
কালারগুলো দেখেন খুবই সুন্দর কালার, সুরমা কালার।
সব চমৎকার চমৎকার কালার। আচ্ছা,
এই দেখেন একটা বিস্কিট কালারের মধ্যে ছয়শো টাকা, অনলি ফর ছয়শো টাকা রাখছে।
ছয়শো টাকা করে।
স্টক সীমিত, যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন।
আচ্ছা, হোয়াইটের মধ্যে অনলি ছয়শো করে,
হোয়াইটের মধ্যে দেখেন, আর অনলি ছয়শো করে, অনলি ছয়শো করে। এই যে একটা কালার আছে সি গ্রিন কালার।
ছয়শো টাকা।
ডিসপ্লে এই পাশে যদি একটু আসেন ভাই, এই পাশে কিন্তু আমাদের টি শার্টের কিছু কালেকশন আছে।
আচ্ছা,
টি শার্ট টি শার্ট গুলো কিন্তু তিনশো পঞ্চাশ করে রাখা যাবে। এই ড্রপ শোল্ডার তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট price, ড্রপ শোল্ডার তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, অনেক ভালো price, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
কত? তিনশো পঞ্চাশ করে ড্রপ শোল্ডার। আচ্ছা, তিনশো পঞ্চাশ, এটা কিন্তু ভালো একটা price. ওকে, আচ্ছা,
হ্যাঁ, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা
তিনশো পঞ্চাশ করে পাচ্ছেন ড্রপ শোল্ডার। দেখেন সাইকেল ডিজাইন করা আছে।
ড্রপ শোল্ডার গুলো। হ্যাঁ, এখানে অ্যাভেলেবেল আছে, অনেক ডিজাইন আছে ভাই, আপনি দোকানে আসেন, দোকানে আসলে দেখতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো কি সেম price সাড়ে তিনশো করে?
এই যে একটা ডিজাইন আছে দেখেন, এই যে সেম তিনশো পঞ্চাশ,
ড্রপ শোল্ডার টি শার্ট পাচ্ছেন অনলি সাড়ে তিনশো টাকা করে।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ।
দেখেন, ওকে, ড্রপ শোল্ডার সাইজগুলো পাচ্ছে কি কি আমরা?
অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি। এম এল এক্সেল প্রত্যেকটা সাইজ তিনটা করে, এম এল এক্সেল ড্রপ শোল্ডার তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
এম এল এক্সেল। আচ্ছা, চমৎকার কালার, তিনশো পঞ্চাশ করে পাচ্ছেন অনলি। আচ্ছা,
চমৎকার চমৎকার এই গেঞ্জিগুলো, হ্যাঁ
ওকে,
খুবই সুন্দর সুন্দর গেঞ্জি। এবং চায়না কোয়ালিটির মধ্যে একটা আছে, হ্যাঁ চায়না ফেব্রিক্সের মধ্যে একটা আছে, এটা পড়বে ছয়শো টাকা price.
চায়না ফেব্রিক্সেরও আছে, এটা ছয়শো টাকা।
হ্যাঁ, আর এটা একটা আছে চায়না শার্ট, এটা আছে আপনার আটশো টাকা price পড়বে, আটশো টাকা।
চায়না ফেব্রিক্সের যেগুলো আটশো টাকা। আর এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি।
এটা হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো ভাই আমাদের খুচরা শোরুমে বারোশো টাকা সেল আছে।
আচ্ছা,
ডিসকাউন্ট দিয়ে আপনাদের আমাদের আমাদের চন্দ্রিমা সুপার মার্কেটে আমরা একটু ডিসকাউন্ট দিয়ে রাখি, যেহেতু অনলাইন শপ, সেক্ষেত্রে আমাদের এটা ডিসকাউন্ট দিয়ে আটশো টাকা রাখি।
ওকে, আচ্ছা, আটশো টাকা। আচ্ছা, এরপর আর কি কালার আছে?
আর এরপর আপনার চায়না কোয়ালিটি এগুলো কিছু দেখতে পারেন, এগুলো কিন্তু সিক্স ফিফটি করে সেল price, ডিসকাউন্ট দিয়ে আমরা ফোর ফিফটি রাখতেছি, ফোর ফিফটি।
ফোর ফিফটি করে।
হোয়াইট কালারের মধ্যে একটা আছে, আর একটা আছে মেরুন কালার, হ্যাঁ এটা আছে একটা ব্ল্যাক কালার, এবং আরেকটা আছে light olive colour।
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, এটা অনেক সুন্দর, ব্ল্যাক কালার, light olive colour. এগুলো কত করে?
এগুলো পাঁচশো টাকা বিক্রি সর্বনিম্ন ন্যূনতম price, কিন্তু চারশো পঞ্চাশ টাকা রাখতেছি ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, চারশো পঞ্চাশ, ঠিক আছে। তো জুবাইর ভাই, আমরা তো হচ্ছে অনেক অনেক কালেকশন দেখলাম, তো এই চমৎকার সব কালেকশনগুলো যদি কেউ সরাসরি আপনার শপে এসে নিতে চায় কিভাবে আসবে, ঠিকানাটা আরেকবার বলে দিবেন।
ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, ঢাকা কলেজের অপোজিট সাইডে চন্দ্রিমা সুপার মার্কেট, সরি ঢাকা কলেজের পাশের মার্কেটটাই চন্দ্রিমা সুপার মার্কেট, দুই তলা একশো সাত নম্বর দোকান।
আচ্ছা
যারা চিনবেন না অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ফোনের মাধ্যমে, আমরা আপনাকে দিব।
আচ্ছা, আর যদি অনলাইনে অর্ডার করে সেটা নিয়মটা বলে দিয়েন।
এবং হ্যাঁ, সেটা নিয়ম হচ্ছে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা লিখে দিবেন, এবং তিনটির অধিক যদি আপনারা নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, এবং একটা দুটা নিলে অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জটা, সেক্ষেত্রে আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দেবো আপনার কাছে।
ওকে ফাইন, ঠিক আছে জুবাইর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।